এই পাপের কারণে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যান কোন সুরাকে বলে নেই এই সুরার নাম হচ্ছে সূরাতুল কেয়া ফেরুন উনিহা ইভয়েল কেয়া ফেরুন ল্যা হ্যাঁ আব্বুদুল এই সূরাটা যে ব্যক্তি রাতের বেলা বিছানায় গিয়ে পড়বে আল্লাহ রব্রাহ আলমীর তাকে শিরিকের পাপ থেকে নিজেই বাঁচিয়ে রাখবেন এই ঝাপ আর সিরিকের পাপ আপনাকে বোঝাচ্ছি একটা হাতিস যে মাত্র একটা হাতস দেখুন আমি অনেকদিন দিন বলেছি শিরিক কীভাবে হয় চিন্তায় শিরক হয় কথায় শিল্প হয় এবং কাজে শিল্প হয় এ তিনটা ক্যাটাগরিজের শিল্প হয় এক্সাম্পল দেখছি কেউ যদি চিন্তা করে কারণ আকিদা থাকে যে এই মহাবিশ্বের কোন স্রষ্টা নাই সে ব্যক্তি মোষ কারো যদি আকীদা থাকে যে মহাবিশ্বটা আল্লাহকে সৃষ্টি করেনি বিগ ব্যাং দিয়েই সৃষ্টি হয়েছে শিল্প হবে কিন্তু যদি কেউ এই আকীদা পোষণ করে যে হ্যাঁ বিগ ব্যাংয়ের সৃষ্টি হয়েছে কিন্তু বিগ ব্যাং সংগঠিত করেছেন কে মহান আল্লাহ তাহলে শিল্খ হবে না এইসব ঠিক আছে আর এই কথাটা কিন্তু আল্লাহ পাক সুরা আম্বিয়ার মধ্যে বলেছেন আপনারা কি জানেন যে বিগ ব্যাং এর কথা সুরা আম্বিয়ার মধ্যে বলা আছে কত নম্বর আয়াতে জি মাশাআল্লাহ যুবকরা অনেক পড়াশোনা করে মাশাআল্লাহ আল্লাহ পাক তাদের জ্ঞান বাড়িয়ে দেখ দোয়া করি আল্লাহ পাক বলেছেন আও আলাম ইয়ারা আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে বা করছে তারা কি লক্ষ্য করে দেখে না কি লক্ষ্য করে দেখে না আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান আল্লাহ পাক বলেছেন এই মহাবিশ্ব এবং এই পৃথিবী একটা বিন্দুর মধ্যে কেন্দ্রীভূত ছিল একটা বিন্দুর মধ্যে কেন্দ্রীভূত ছিল আল্লাহাকে এটাকে বিস্ফোরিত করে দিয়েছেন পৃথক করে দিয়েছেন এটা কিসের দলিল এটা কি বিগ ব্যাং এর দলিল নয় অতএব কেউ যদি আকিদা রাখে হ্যাঁ বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে মানি ঠিক আছে কিন্তু এটা সংগঠিত করেছেন কে আল্লাহ সুফান আল্লাহ বলছেন শুরুতে হুয়া আলা উয়ালে ওয়ালা আহতেন আল্লাহই প্রথম আল্লাহই শেষ ও জাহিরু আল বা আহতেন তিনি সুস্পষ্ট তিনি গোপন ওয়া হুয়া ভিকুল্লি সেই আলিম প্রতিটা বিষয় সম্পর্কে তিনি জ্ঞানী আল্লাহ বলেন সর্বপ্রথম শুধু আল্লাহ ছিলেন আর কেউ ছিল না আর এক সময় আসবে কুল্লু মানে আলী হেফান ও এক ক ও জুরবদিকে হুল জেলা আলী এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবেন আর কেউ থাকবে না আল্লাপাক যখন ছিলেন তারপরে আল্লাহ সৃষ্টি করেছেন প্রশস্ততা একটা একটা মধ্যে এসেছে আজিম বুঝাতে উদাহরণ এসেছে যে একটা ঢাল ঢাল মানে ওই যে যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো হাতে এক হাতে তরওয়াল ছিল এক হাতে কি ছিল ঢাল একটা ঢাল যদি রেখে দেওয়া হয় এবং এখানে যদি সাতটা স্বর্ণ মুদ্রা রাখা হয় বা রৌপ্য মুদ্রা রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসি আর এই যে সাতটা মহাবিশ্ব এর অনুপাতটা অনেকটা এমন কথা বুঝতে পারছেন এটা কুরসির মধ্যে পড়ছেন না এটাই সেই কুরসি উদাহরণ এমনভাবে দেওয়া হয়েছে আবার নবীজি বলছেন

আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় এটাই হচ্ছে আকবার শব্দের মিনিং আমরা বলি সুফান রবিআল আ আলা এটা আ আলা এর মিনিং আমরা বলি সুফান রবিআল আজিম এটা হচ্ছে আজিম এর মিনিং আমি কি বুঝাতে পারছি ভাই আচ্ছা এবার আসেন আল্লাহাক আরো সৃষ্টি করেছেন এবং আরসটা ছিল পানির উপরে কেন আর শুভ আয়াল মা আরসটা কোথায় ছিল পানির উপরে এরপর আল্লাহ রবাহ আলমিন সাতটা মহাবিশ্ব সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে 37 দিন আল্লাহ পাক বলেছেন আর আল্লাহ পাকের 1 দিন আমাদের কত দিনের সমান মাশাআল্লাহ সব জানেন মাশাআল্লাহ আছর ওয়াজ করেন মাশাআল্লাহ এটা ভালো লক্ষ্য আল্লাহ পাকের 1 দিন আমাদের দিনের হিসেবে কত দিনের সমান হাজার বছরের সমান এটাই বলা হচ্ছে কিয়ামতের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে হাজার বছর হিসাব শুরুই হবে মানুষ হিসেব শুরু করার জন্য নবীদের দ্বারস্থ হবে আদম আহ ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহর কাছে সুপারিশ করেন অ্যাটলিস্ট আল্লাহ বিচারটা শুরু করুন আদম আহ ইসলাম বলবেন যে আমি পারছি না নু আহ ইসলামের কাছে তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম আলী ইসলাম আমি পারছি না নবী মুসা আলী ইসলাম আমি পারছি না ঈসা আলী ইসলাম আমি পারবো না সর্বশেষকে সোনাল্লাহ সানোল্লাহু আলি হইসাল্লাম যার উন্নত আমরা সৌভাগ্যবান উন্মত আমরা যার দিন নিয়ে আমাদের খুব একটা ফিগির দেখা যায় না যার দিন আমরা ফোর্স সাবজেক্ট বানিয়েছি দুনিয়া আমাদের প্রথম সাবজেক্ট তাই না ভাই বাস্তবতা এমনই তো সেই নামী সালোল্লাহ আলী ই তখন শেষ দায়ে পড়ে যাবেন আল্লাহ রবরাহ আলমীর তাকে যা শিখিয়ে দিবেন সেই ধোঁয়া তখন বলবেন এবং এমন কিছু জিকির আল্লাপাক শিখিয়ে দিবেন যেটা ওই সময় আল্লাপাক তাকে শেখাবেন সুফান আল্লাহ এবং আল্লাহ রবুল্লা আলমী তাকে বলবেন তুমি মাথা উঠাও তোমার কি চাওয়া আমার কাছে চাও তখন নবী সাল্লাহ আলিয়া সুপারিশ করবেন উন্মতের জন্য ইনশা আল্লাহ তাহলে নবী সাল্লাহ আলী আসালামের সুপারিশের ফলে এই উম্মতের যে ব্যক্তির কলমের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে সরিষা দানা পরিমাণ ইমান আছে ইনশাল্লাহ একদিন না একদিন সে জাহান্নান থেকে মুক্ত হয়ে জান্নাতে যাবে ইনশাল্লাহ

অনেকটা সময় পর সেখানে মানুষকে পাঠিয়েছেনবেন আল্লাপাক বলছেন আল্লাহাক বলছেন মানুষের উপর একটা সময় চলে গেছে যে মানুষ তখন কোনো আলোচ্য বিষয় ছিল না এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলে মনে হয় না আমরাই সবকিছু মহাবিশ্বে এমন একটা সময় চলে গেছে তখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না হয়তো পৃথিবীতে অন্য কোন মাখলুক থাকতো হয়তো না অল্লাহ আলম পৃথিবীর বয়স অনেক প্রাচীন আমাদের বয়সের চাইতে এটা হতেই পারে মহাবিশ্বের বিভিন্ন গ্রহে আল্লাফা পুনর্ মাখলুক রেখেছেন এট লিস্ট মালায়েকা তো আছেই ফেরেশতারা আছেন তো অনেক পরে আল্লাহ রব্লাহ আলমিন ফেরেশতকে ডেকে বললেন যে আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাইনি জে আই লুলার খলিফা আমি পৃথিবীতে খলিফা পাঠাবো তোমাদের মতামত কি তখন ফেরেশতরা কি বলেছিলেন যে আমরা তাসবিহ করি তোমার প্রশংসা করি আমরা প্রশংসা করি স্তুতি বর্ণনা করছি। আপনি কি এমন কাউকে পাঠাবেন যারা সেখানে গিয়ে ফিতনা আর সৃষ্টি করবে ওয়াসবিকু দীনা রক্তপাত ঘটাবে আল্লাহ তখন বলেন নিয়া আলামু মা লা তাআলমুন আমি যা জানি তোমরা তা জানো না এরপর আল্লাহ নিজের হাতে আদম আলাইহিস ইসলামকে সৃষ্টি করেছেন নিজের রূহটা ফুকে দিয়েছেন আদম আলাইহিস সালামকে সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন তারপর ফেরেশতার সামনে নিয়ে গিয়েছেন সেজদা করতে মনোযোগ। আমরা সেই আদম সন্তান। আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে নিয়ে সেজদা করিয়েছেন। আমাদের কি সেই ফিকির আছে? আমরা কি আমাদের সম্মানটা বুঝি ভাই? আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে সেজদা করিয়ে নিয়েছেন আর আমরা তার সন্তান। আমরা সেই সন্তান এখন ঘুষ খাই। আমরা সেই সন্তান এখন জিনা করি। আমরা সেই সন্তান এখন মাদক খাই গাঁজা খাচ্ছি ইয়াবা খাই মেয়ের সাথে জেনা করছি পরকিয়া করছি পতিতালা রাত কাটাচ্ছি আমরা সেই সন্তান যারা পাঁচ নামাজের ধার ধারছি না নবী সুন্নত নাই চেহারার মধ্যে তিনি ইসলাম আল্লাহ পাকের পৃথিবী আল্লাহ পাকের জমিন দিন ইসলাম সবাই এখানে প্রচার প্রসার ঘটাবে এটা আমাদের মৌলিক স্বাধীনতা এই বিষয় থেকে আমরা সরে আসছি আমরা সেই আদম সন্তান দেখুন নবিসল্লাহিসাম একটা হারিস বলছেন ভয়ঙ্কর হারিস এ মাঠে এই যে একটা অবস্থা বললাম সবাই নবীদের দ্বারস্থ হবে ঠিক এরকমই আদম আল ইসলামকে আল্লাহবাক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন যে ইয়া আল্লাহ কতজনকে আলাদা করে দিন আল্লাহবাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করো চিন্তা করতে পারলেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করা হবে হাদিসটা শোনার সাথে সাথেই সাহাবাই কেন রাহু চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ত তখন নবী সাল্লু আলু তাদেরকে বললেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না কারণ জান্নাতে যারা যাবে তাদের মধ্যে আমার উন্মতের সংখ্যাই বেশি হবে তবে সেই কাজ তো কিছু করতে হবে নাকি সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে বলছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর আস্তে জামাতের সাথে আদায় করুন পারবেন না ভাই আল্লাহ পাক তৌফিক দান করুন যত পাপি হয়ে যাক আমার উঠে দাঁড়ান রাত্রে পণ দেখেছেন তওবা করেন উঠে দাঁড়ান আপনার গার্লফ্রেন্ডের সাথে জেনা করেছেন তওবা করে ফিরে আসেন মাদক সেবন করেছেন ইনস্ট্যান্ট তওবা করে ফিরে আসেন কারো ক্ষতি করেছেন তবা করে ফিরে আসেন মানে আপনি নামাজটা ছাড়েন না মানুষ আল্লাহর পথে চলতে গেলে সবসময় একই গতিতে চলতে পারে না

সলাদ ছেড়ে নেই কারণ নবিসাল্লাহ খান বলেছেন ল্যা চ্যাতুর কন্যাস সোলা ইয়ামুয়াস লেমুয়াস লা দিয়াল্লাহ খান কখনোই সোলাদ ছেড়ে দিও না লে চতুর উপন্যাস সোলে আছে ম্যাথু মেচা মুছে হাম্বি তোমার উপর ফরস সোলাদকে ছেড়ে দিও না কারণ মানচা র কে সোলে আচা মুছে দেন ফকত যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরস সোলাদকে ছেড়ে দেয় ফকত ক্যাফা র আলেমনামা আছেন জিজ্ঞাসা করবেন ফকত ত্যাফা র এর অর্থ কি যে ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি যেন কুফুরি করলো বরণ্য আলেম না ইসলামের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল যতক্ষণ সে তবা করে ফিরে আসছে ইমা আবু হানিফ রাহিম আমাদের আনাফি মজাহের ইমাম তিনি বলেছেন কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাকে তিন দিন জেলখানায় বন্দি করে রাখতে জি এবং তাকে তবা করতে বলতে হবে যদি সে তবা করে তার শাস্তি মাফ নামাজ আবার সে শুরু করবে তবা না করে তাকে ওইখানেই শাস্তি দণ্ড দিতে হবে এমনটা বলেছেন কে আমাদের ইমাম সবচেয়ে নরম ফতোয়া এটা আর আরও যারা ইমাম ছিলেন আহমেদ বিন হাম রহিমউল্লা ইমাম শাহফাহি ইমাম মালিক তারা বলেছেন নামাজ যদি ছেড়ে দেয় এবং নামাজটাকে অস্বীকার করে নামাজ ইসলামের অংশ বলে মনে করে না ওকে হত্যা করতে হবে হত্যা আবার যে কেউ করতে পারবে না ওটা ইসলামিক গভর্নমেন্ট করবে তাকে ভুল বোঝার কোনো সুযোগ নেই এটা লস এটা ইমামদের মত যে ইমামদের মতাম ছিল মানে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে তারা এত কঠিন শব্দ ব্যবহার করেছে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে এত কঠিন শব্দ ব্যবহার করেছে যুবকদেরকে অনুরোধ করুন ভাই যাই হয়ে যাক জীবনে হতাশা ভুলে যান চাকরি পাচ্ছেন না আপনার পড়াশোনার চাপ পারিবারিক চাপ আপনার ফ্রেন্ড সার্কেলের পাল্লায় পড়ে আপনি খারাপ হয়ে যাচ্ছেন হতাশ হয়ে না দুটো কাজ করেন নামাজ পড়েন পাঁচ অক্টো ইনশাআল্লাহ আলা আল্লাহ আপনার অন্তরের প্রশান্তিতে ঢেলে দিবেন ইনশাআল্লাহ আর এক দৈনিক এক পারা করে কোরআন তেলাওয়াত করেন পারবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করুন আমি তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা নামাজের বিষয়টা গুরুত্ব দেন দুই নম্বর কোরআন তেলাওয়াত অর্থ বোঝার চেষ্টা করেন অর্থ না বুঝলেও তেলাওয়াত করেন কারণ পড়তে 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 আল্লাহ পাকে আপনার মধ্যে এমন একটা ফিকির দিবেন যে ইনশাআল্লাহ একদিন আপনি অর্থ বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমি বলছিলাম প্রত্যেক হরফে দশ নেকি পাবেন আল কোরআনে একশো চোদ্দ আছে না একশো চোদ্দ সুরা তিরিশ পারায় বিভক্ত এই যে আমি একটু দেখাচ্ছি যে আল কোরআন এই যে কিতাব এখানে একশো চোদ্দ সুরা আছে না এখানে কিন্তু তিরিশটা পাড়া আছে প্রত্যেক বিশ পৃষ্ঠায় একটা পাড়া শেষ হবে এখানে প্রত্যেক বিশ পৃষ্ঠায় এক পাড়া শেষ হবে মানে আপনার একদিনের টার্গেট বিশ পৃষ্ঠা পরা একদিনের টার্গেট কত বিশ পৃষ্ঠা পড়া আর আপনি দৈনিক কত বাক্তা নামাজ পড়ছেন পাঁচ অক্ত প্রত্যেক নামাজের আগে বা পরে চার পৃষ্ঠা করে পড়তে হবে পারবেন সহজ না প্রত্যেক নামাজের আগে বা পরে মাত্র চার পৃষ্ঠা করে তেলাওয়াত করবেন একদিনে বিষ এখন এই একশো চোদ্দ সুরা বিশ পৃষ্ঠায় এই কিতাবের মধ্যে ছয়শটা পৃষ্ঠা আছে কত পৃষ্ঠা এখানে ছয়শটা পৃষ্ঠা আছে হিসাব করে দেখবেন আর এখানে আয়াত আছে কত ছয় হাজার একদম উত্তর ছয় হাজার দুইশো ছত্রিশটা এক আছে এখানে মাথাটা হিসাব করে দেখেন ছ হাজার দুইশো এবং শব্দ আছে প্রায় সাতাত্তর হাজার কয়টা সাতাত্তর হাজার আটশোটা আর অক্ষর আপনি বললে দেখবেন প্রায় তিন থেকে চার লক্ষ অক্ষর আছে তিন থেকে চার লক্ষ অক্ষর আছে আমি যে বললাম আটাত্তর হাজারের মতো শব্দ আছে এই শব্দগুলো কিন্তু নতুন শব্দ নয় মানে একটা শব্দই অনেকবার রিপিট করা হয়েছে ونس الحمد لله رب العالمين تغير المقبول عليهم ولا الضال এখানে মোটামুটি যে 17 বা 18টা শব্দ আছে এই শব্দগুলাই কোরআনে রিপিট করা হয়েছে 7800 বার কতবার 7800 বার আপনাদের আমি আটটা জমির বলছি একটা হচ্ছে মান আন ইলা ঠিক আছে বি ফি আলা ইলা আর মিন আন মা হাতা এরকম আটটা বা 10টা অব্যয় আছে এগুলো দিয়ে কোরআনে দশ হাজার শব্দ আছে কত হাজার দশ হাজার সহজ কিন্তু আর কোরআন নিয়ে অনেক গবেষণা হচ্ছে এখন আপনি যত গবেষণা করবেন ঘাটাঘাটি করবেন কাছে যাবেন অনলাইন করবেন দেখবেন কোরআনে অনেক কোর্স এখন চালু করা হয়েছে এবং এগুলো বাসায় বসে আপনারা করতে পারেন যে কোনো প্রফেশনের মানুষ যে কোনো অঙ্গনের মানুষ ভক্তিনি একজন ব্যাংকার হোক তিনি একজন পলিটিশিয়ান ইকোনমিস্ট বা সোশ্যাল ওয়ার্কার বা চাকুরিজীবী বা স্টুডেন্ট যে কেউ হোক না কেন নারী পুরুষ সবাই এই কোর্সগুলো করতে পারে